সোমবার পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান নিয়ে একটি আলোচনা সভা এবং প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। মেমারি দু নম্বর ব্লকের থিম গুড গভর্নমেন্ট নিয়ে প্রশিক্ষণ হয়। পূর্ব বর্ধমান জেলার নির্দেশে মেমারি দু নম্বর ব্লকের পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের পার্শ্ববর্তী সভাকক্ষে দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে অর্থ বরাদ্দে যেসব কাজগুলি করা হবে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়। এছাড়াও একটি ওয়ার্কশপ অনুষ্ঠিত হলো এদিন। মেমারি দু নম্বর ব্লকের অধীনে নটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সঞ্চালক ও পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভাপতি, কর্মাধ্যক্ষদের নিয়ে এদিনের এই আলোচনা এবং প্রশিক্ষণ শিবির। প্রশিক্ষণদাতারা বর্ধমান জেলার পিএনআরডি দপ্তর থেকে এসে প্রশিক্ষণ দিচ্ছেন। প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য, পূর্ব বর্ধমান জেলার staff of trainer Uttam Bhandari, panchayat সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফফর মল্লিক সহ সকল কর্মাধ্যক্ষ, প্রধান এবং উপপ্রধান ও অন্যান্য পদাধিকারীগণ।
আমাদের জেলা থেকে যে ঠিক করে দেওয়া হয়েছে যে নটা থিম গ্রাম পঞ্চায়েত প্ল্যান করতে গেলে যে বিষয়গুলোর উপর নজর রাখতে হয়, তার মধ্যে থিম হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এবারে জেলা থেকে ঠিক করে দেওয়া হয়েছে যে কোন থিম এবারে গ্রাম পঞ্চায়েত গ্রহণ করবে, সেই হেতু এবারে আমাদের মেমারি টু এর যে সমস্ত গ্রাম পঞ্চায়েত আছে বা মেমারি ব্লক আমাদের যে থিম নিয়েছে সেটা হচ্ছে গুড গভর্নেন্স। এই গুড গভর্নেন্সের উপর ওরা বেশি জোর দেবে, কিন্তু তার সঙ্গে আরও একটা থিম তারা সংকল্প হিসাবে নিতে পারে এবং নিতে হবে। এবং এর যে আনটাইড ফান্ড আছে সেই ফান্ডের থেকে পঁচিশ পার্সেন্ট টাকা অবশ্যই খরচ করতে হবে এবং এইভাবেই পরিকল্পনাটা আমাদের তৈরি করার বিষয়ে প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে।
স্যার, আমরা
আজকে আমাদের মেমারি টু ব্লকে যেটা পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান, যেটা আমরা জানি যে কোনো ক্ষেত্রেই একটা যেন বাজেট থাকে, সেই অনুযায়ী প্ল্যান করতে হয়, তাহলে আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলো করা যায়। তা পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান পঁচিশ ছাব্বিশ, সেইটা কিভাবে আমরা এগোবো সেইটা নিয়ে আজকে আমাদের ট্রেনিং এখানে অনুষ্ঠিত হলো।
যারা ট্রেনিং দিচ্ছেন ওনারা কোথা থেকে এসছেন?
যারা ট্রেনিং দিচ্ছেন তারা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর থেকে আমাদের যারা আইএসডিপির যারা মেন্টার আছেন, কোঅর্ডিনেটর আছেন তারা এসেছেন, এবং ডিস্ট্রিক্ট স্টার পার্ট থেকেও তারা এসেছেন, বিভিন্ন অর্গানাইজেশন থেকে তারা এসেছেন।
মূলত কোন কোন বিষয়গুলো ট্রেনিংয়ের মাধ্যমে তুলে ধরা হচ্ছে?
বিষয় বলতে এখানে মূলত প্রথমে আমাদের যে আলোচনা হচ্ছে, যেটা আমাদের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস যেগুলো রয়েছে, মূলত পাঁচটি গোল রয়েছে, সেটা আমরা কিভাবে অ্যাচিভ করবো না তার জন্য আমাদের বিভিন্ন থিম আছে, সেটাই পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যানে আমাদের বোঝানো হচ্ছে। এবং শুধুমাত্র রাস্তাঘাট তৈরি নয়, রাস্তাঘাট তৈরি ছাড়া অন্য একটা যে থিম সেটার উপরে এবার জোর দিতে বলা হয়েছে, এবং সেটা আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে যাতে আমরা সেইগুলো ধরে এগোতে পারি সেই বিষয়ে আজকের মূল ট্রেনিং।
কটি পয়েন্ট?
ট্রেনিং হচ্ছে মেমারি দুই নম্বর ব্লকের আন্ডারে হাই স্কুলের পাশেই অডিটোরিয়াম হলে দু হাজার পঁচিশ ছাব্বিশের যে পঞ্চায়েতের যে উন্নয়ন, সেই উন্নয়ন নিয়ে ট্রেনিং হচ্ছে।
ট্রেনিং যারা দিচ্ছেন ওনারা কোথা থেকে এসছেন?
ওনারা জেলা থেকে এসছেন, ডিএম অফিস থেকে পাঠিয়েছেন, তাই আজকে ওনারা ট্রেনিং দিচ্ছেন বিষয় নিয়ে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।